জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের পরীক্ষার্থী ভাই ও বোনেরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন যে ভিডিওটি নিয়ে এসেছি 2023 সালের ডিগ্রি পাস বা বিএসসি কোর্সের প্রথম বর্ষ পরীক্ষার্থীদের জন্য পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র একটি শর্টকাট সাজেশন। আমাদের এই শর্টকাট সাজেশন থেকে তোমরা শতভাগ কমন পাবে সে নিশ্চয়তা দিচ্ছি। তো চলো সাজেশনটিতে কি কি থাকছে আমরা একটু দেখে নিই। তার আগে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই চ্যানেলে তোমরা যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। তো চলো শুরু করা যাক। তো তোমাদের জন্য যে সাজেশনটি আমরা নিয়ে এসেছি এই সাজেশনটি একটি প্রিমিয়াম সাজেশন। প্রিমিয়াম সাজেশন হওয়ার দরুন আমি তোমাদেরকে সকল প্রশ্ন দেখাতে পারতেছি না, এজন্য খুব দুঃখিত। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এই সাজেশনটি পেতে চাও আমাকে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার নক দাও, তাহলে তোমাদেরকে আমি পিডিএফ ফাইল দিব। এই পিডিএফ ফাইলটি তোমরা যদি সম্পূর্ণ করতে পারো, আশা করি তোমরা আগামী পরীক্ষাতে ভালো একটি ফল লাভ করবে। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা যারা সাজেশনটি পেতে চাও তারা আমাকে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও। সবাইকে ধন্যবাদ।